বিসিএস, সেই অবৈধ বিসিএসকে বৈধতা দিতে গিয়ে আমাদের 47 প্রিলিমিনারি দুই দুইবার পিছানো হয়। যদি সঠিক সময় আমাদের 47-এর রোডম্যাপ হতো এবং পরীক্ষা হতো, তাহলে আমাদের রিটেন পরীক্ষার্থীরা যথেষ্ট সময় পেত। কিন্তু 46 অবৈধ বিসিএস হওয়ার পরেও সেই বিসিএসকে বৈধতা দেওয়ার জন্য কেন তাদের তো পাই তারা 47 বিসিএস এ কেন কম সময় দিচ্ছে? 47 একটা বৈধ বিসিএস, এই বৈধ বিসিএস তো 46-এর অবৈধ বিসিএস এর জন্য বলিদান হতে পারে না। 46-এর পিছনে কি লুকিয়ে আছে? কেন 46 বিসিএস এর পরীক্ষার্থীদের বারবার এত সময় দেওয়া হচ্ছে, সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে, আর বলির পাঠা বানানো হচ্ছে আমাদের 47 পরীক্ষার্থীদেরকে? যেখানে আমরা যদি 49 বিসিএস কল্পনা করি, হিসাব করি, তাহলে 40 দিনও টাইম পায় না 47 বিসিএস এর পরীক্ষার্থীরা রিটেন সময়ের জন্য। কিন্তু এই 40 দিন রিটেন পরীক্ষার সিলেবাস পর্যালোচনা করার জন্য যথেষ্ট নয়, সেখানে রিটেনের সম্পূর্ণ ভালোভাবে প্রিপারেশন নেওয়ার জন্য আমাদের আরো যথেষ্ট যৌক্তিক সময় লাগবে। এই সময়টা আমাদেরকে দিতে হবে। আমরা এর আগে পিএসসিতে স্মারকলিপি জমা দিয়েছি, কিন্তু তারা আমাদেরকে আশ্বাস দিয়েছিল তারা পুনর্বিবেচনা করবে, কিন্তু কোনো পুনর্বিবেচনা না করে তারা রুটিন প্রকাশ করেছে। এরপরে আমরা মানববন্ধনে আসি, মানববন্ধনে আসার পর আমাদের সাথে সেম একই অবস্থা করেছে, কিন্তু তারা আমাদেরকে প্রহসন মূলা ঝুলিয়ে পাঠিয়ে দিচ্ছে, কিন্তু আমাদের কোনো ন্যায্য দাবি মেনে নিচ্ছে না। এই ন্যায্য দাবির প্রেক্ষিতে আমরা রাজপথে নেমেছি এবং আমাদের ন্যায্য দাবি আমরা আদায় করে নেব ইনশাল্লাহ। আমাদের ন্যায্য দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথে থাকবো। আমাদের যত বাংলাদেশের যত আন্দোলন ছিল, সব ছাত্রদের, এখানে ছাত্রদের বড় ভূমিকা ছিল। 24-এ আন্দোলনের সময় ছাত্রদের লাশের উপর ভর করে উপদেষ্টা, ছাত্র উপদেষ্টাটা এখন ক্ষমতায় রয়েছেন, তারা কেন আমাদের পক্ষে কথা বলছেন না? তারা কি এই অন্যায্য দাবিগুলো দেখছে না? তারা কি অন্যায্য কাজগুলো দেখছে না? তারা কেন আমাদের ন্যায্য দাবির পক্ষে কথা বলছে না? তারা সরকার, আমাদের জন্য সরকার, আমাদের পিঠের উপর, আমাদের লাশের উপর, আমাদের রক্তের উপর ভর করে তারা এখন ছাত্র উপদেষ্টা। কেন ছাত্র উপদেষ্টা নিশ্চুপ কেন? কি রয়েছে দেশের? আমরা দেশের জনগণ, আমাদের রাষ্ট্রীয়, আমাদের মানবাধিকার, মৌলিক অধিকার সব রয়েছে। সংবিধানের 27 নং অনুচ্ছেদ অনুযায়ী নাগরিকের দৃষ্টিতে সবাই সমান, সকলের সুযোগ সমতা, সকলের সমান সুযোগ দিতে হবে। কিন্তু কেন আমাদের সাথে বৈষম্য করা হচ্ছে বারবার? প্রিলিমিনারি পরীক্ষার সময় আমাদের পরীক্ষা পিছিয়ে রিটেনের 46 রিটেনের পরীক্ষার্থীদের সুবিধা দেওয়া হয়, কিন্তু আমাদের 47 রিটেন পরীক্ষার্থীদের প্রিলিমিনারি বারবার পিছিয়ে আমাদের রিটেনের জন্য যথেষ্ট সময় দেওয়া হয়নি। তাই আমরা রাজপথে নেমেছি। আমাদের রাজপথ নামার একটাই কারণ, আমাদের যৌক্তিক সময় দিতে হবে। আর আমাদের যৌক্তিক সময় দেওয়ার জন্য আমাদের যা যা করা লাগে অধিকার আদায়ের জন্য আমরা তাই তাই করব। প্রয়োজন আমাদের রক্তের উপর দিয়ে, লাশের উপর দিয়ে তাদের যেতে হবে, তারপর আমরা রাজপথ ছাড়বো না।
এখন আপনাদের কি ভিতর প্রবেশ করতে দিচ্ছে না?
আমাদের ভিতরে প্রবেশ করা এখন আমরা সেই প্রবেশ করার জন্য আমরা অ্যাকশন নেইনি। আমাদের প্রতিনিধি আছে, ছাত্র উপদেষ্টা, উপদেষ্টা, সরকার, সুশীল সমাজ যারা আছেন তাদের ভূমিকা দেখব। তারপরে তাদের ভূমিকা যদি আমাদের পছন্দ না হয় কিংবা আমাদের পক্ষে না থাকে, যেহেতু আমার ন্যায্য দাবি, তাহলে আমরা তখন অ্যাকশন নেব। যে পরিবেশ পরিস্থিতি বিবেচনা করে আমরা তখন অ্যাকশন নেব। এই মুহূর্তে আমরা আমাদের কার্যক্রম চালিয়ে যাব। কার্যক্রমের পরিপ্রেক্ষিতে
এখানে পুলিশ আসছে দেখা যাচ্ছে, আপনারা কি বলেন তাদেরকে নিয়ে?
এখন পুলিশ ভাইদের প্রতি তারা আসছে, তাদের কেন আসছে আমরা বলতে পারবো না, আমরা তো আনিনি, এনেছে যারা তারা বলতে পারবে কেন।
তারা কেন আসছে?
আর আমাদের ন্যায্য দাবিতে এসেছে এটা আমরা জানি, এবং
তারা কি আপনাদেরকে সরানোর জন্য আসছে নাকি? আপনি কি মনে করেন?
যেহেতু তারা এনেছে আমাদেরকে নিশ্চয় তারা সরানোর জন্য চেষ্টা করবে, কিন্তু আমাদের মতো আমরা প্রতিহত করবো, রাজপথে থাকবো। যেহেতু আমাদের ন্যায্য দাবি, আমাদের রক্তের উপর দিয়ে যেতে হবে, আমাদের লাশের উপর দিয়ে যেতে হবে। কারণ আমাদের পরিবারের প্রতিটি পরিবারের স্বপ্ন, তারা গ্রাম অঞ্চল থেকে টাকা পাঠায়, তারা তো আমাদের উপর অনেক স্বপ্ন নিয়ে বসে আছে। তারা জানে যে আমরা প্রিলিমিনারি পাশ করেছি, কিন্তু তারা বাস্তবতা জানে না যে রিটার্ন পরীক্ষার্থীদের সাথে কি প্রহসন হচ্ছে। প্রত্যেকটা ফ্যামিলি থেকে টাকা পয়সা পাঠাতে বাবা মা কৃষক, তারা কৃষি কাজ করে, পরিশ্রম করে, হাড় ভাঙা পরিশ্রম করে প্রতি মাসে অনেক টাকা পাঠায়। সেই টাকা দিয়ে আমরা পড়ালেখা করি। আমাদের পরিবারের সাপোর্টের জন্য হলেও আমরা প্রতি বছর থাকতে পারবো না বা সময় থাকবে না। তো আমাদের পরিবারের প্রত্যেকটা পরিবার, আমরা এক একটি ছাত্র এক একটা পরিবার, আমাদের পরিবারের কথা বিবেচনা করে, আমাদের কথা বিবেচনা করে সরকার, সুশীল সমাজ এবং ছাত্র উপদেষ্টা এবং পিএসসির প্রতি অনুরোধ থাকবে আমাদের ন্যায্য দাবি মেনে নেওয়ার জন্য।
আপনাদের আন্দোলন কতদিন চলবে?
আমাদের আন্দোলন যৌক্তিক দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলতে থাকবে, অনশন আন্দোলন সব চলবে। এর পরবর্তীতে আমাদের যত পদক্ষেপ নেওয়া লাগে দাবি আদায়ের জন্য প্রয়োজন, আমরা বেঁচে থাকবো, আমরা বেঁচে থাকবো, আর আমরা বেঁচে থাকলে দাবি আদায় করবো। আর যদি দাবি না মানে আমাদের লাশের উপর দিয়ে যেতে হবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম সবুজ।
দর্শক দেখছিলেন, আমরা কথা বলছিলাম যে পিএসসির সামনে যারা 47তম বিসিএস এর লিখিত পরীক্ষার্থীবৃন্দ যারা রয়েছেন তারা কথা বলেছেন এখানে, এবং আমরা তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করেছি এবং তারা কিন্তু ইতিমধ্যেই যেমনটি জানাচ্ছিলেন যে তারা ভিতরে প্রবেশ করার চেষ্টা করেছে এবং তাদের যে সময়, সেই লিখিত পরীক্ষার জন্য যে সময়, সে সময়ের দাবিতে তারা এই আন্দোলন করে যাবে এবং তাদের যে প্রতিবাদ অবস্থান কর্মসূচি তারা কিন্তু ইতিমধ্যে কিন্তু সরকারি কর্ম কমিশনের সামনে তারা বসে পড়েছেন এবং তারা ইতিমধ্যেই কিন্তু এই অবস্থান নিয়েছেন। এবং দর্শক দেখতে পাচ্ছেন যে আমরা একজনের সঙ্গে কথা বলেছিলাম, তিনি যেমনটি জানাচ্ছিলেন যে তাদের আসলে যৌক্তিক যে দাবি, সেই দাবি না পূরণ না হওয়া পর্যন্ত তারা এখান থেকে সরবেন না।
46 একটা প্রশ্ন ফাঁসকৃত অবৈধ বিসিএস, সেই 46 অবৈধ বিসিএস কে বৈধতা দেওয়ার জন্য।
দর্শক পুলিশের পক্ষ থেকে কথা বলছে।
আপনারা কোনোভাবেই রাস্তায়
বাধা প্রদান করতে পারবেন না।
যে দাবি রয়েছে সে দাবিতে তারা অনড় এবং আমরা এখন দেখতে পাচ্ছি, আপনাদেরকে দেখিয়ে রাখি, তারা আসলে পুরো পিএসসি ভবনের যে সামনে
হ্যালো হ্যালো,
এভাবেই বলেন ভাই, আইন শৃঙ্খলা বাহিনী এখন আসলে কিছু বলার চেষ্টা করছে, আইন শৃঙ্খলা বাহিনী বোঝানোর চেষ্টা করছে। আমরা শোনানোর চেষ্টা করি আপনাদেরকে।
আপনাদেরকে ভাই, আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা শান্তিপূর্ণভাবে আন্দোলন করছেন, এটা করবেন, কিন্তু কোনোভাবেই অফিসে যাওয়া আসার পথে রাস্তা বন্ধ করতে পারবেন না এবং বাধা প্রদান করতে পারবেন না। এখন অফিস শেষ হয়ে গেছে, অফিসে যারা আছেন তারা চলে যাবেন, আপনারা তাদের আসা যাওয়ার পথে বাধা প্রদান করতে পারবেন না। আপনাদের যেটা দাবি, আপনারা লফুল্লি সে দাবি আদায়ের জন্য আপনারা আন্দোলন করবেন, কিন্তু কোনোভাবেই বেআইনি কোনোভাবে করা যাবে না। আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা 10 মিনিটের মধ্যে এখান থেকে আপনারা সরে যাবেন। আপনাদেরকে 10 মিনিটের মধ্যে এখান থেকে আপনারা সরে যাবেন, রাস্তাটা ক্লিয়ার করে দিবেন। অফিস শেষ, এখান থেকে মানুষ চলে যাবে।
পারবেন না, শুধু এটাই পারবেন, আপনারা এইটাই পারবেন।
আপনাদেরকে অনুরোধ করতেছি, আপনারা রাস্তা ক্লিয়ার করে দিবেন,
এর বাইরে আপনাদের, আমার বাবা একজন পুলিশ অফিসার, আমার বাবা একজন, আমি জানি আপনাদের কাজকর্ম কি।
আপনারা রাস্তা ক্লিয়ার করে দিবেন। আপনাদের কাছে অনুরোধ করছি।
আমাদের লাইফের সাথে এরকম কেন করবেন আপনারা? যৌক্তিক সময় আমরা চাচ্ছি না। আমরা কি সংস্কারের বাইরে? আমরা কি সংস্কারের বাইরে? থার্ড ক্লাস কোথাকার! আমাদের লাইফ নিয়ে আপনারা খেলবেন নাকি? ফাইজলামি। এখানে যৌক্তিক সময় চাওয়া হয়েছে, অতিভক্তি চোরের লক্ষণ। আপনারা সংস্কার করবেন। 69 দিন কোনো সংস্কারের সময়। বিগত বারে আপনার দিয়েছেন 200 দিন, 400 দিন, এখন মাত্র দিচ্ছেন 70 দিন। এটা কোনো সময়? ফাইজলামো করতেছেন আপনারা, কাপুরুষ কোথাকার। পিএসসি কি সংস্কার বোঝে? তারা কি বিসিএস বোঝে? সিলেবাস বুঝে না তারা? এই সিলেবাস বুঝতে 2 বছর 2 মাস সময় যায়। ফাইজলামি।
দর্শক শুনছিলেন, পুলিশ 10 মিনিট সময় বেঁধে দিয়েছিলেন তাদেরকে এবং তাদেরকে এই পথ ছাড়তে বললেন এবং তারা কিন্তু পুলিশের যে কথা, তার কথার কিন্তু জবাব রিপ্লাই দিয়েছেন, তারা এই পথ ছাড়বেন না এবং পুলিশও এখানে বেশ সজাগ অবস্থান নিয়েছেন।
নিচ্ছে এবং শিক্ষার্থীরাও।
দর্শক দেখতে পাচ্ছেন যে পুলিশের সঙ্গে এক ধরনের কিন্তু তাদের সঙ্গে যে ধাক্কাধাক্কি সেই দৃশ্য কিন্তু দেখতে পাচ্ছেন এবং দুই পক্ষের মধ্যে কিন্তু এক ধরনের উত্তেজনা সৃষ্টি হয়েছে। দর্শক, পরীক্ষার্থীরা কিন্তু শুয়ে পড়েছে ফটকের সামনে এবং
আপনার মতো ক্যাডার হবে একদিন। এই ছেলেগুলো আপনার মতো ক্যাডার হবে একদিন। আপনার মতো ক্যাডার হবে, এই ছেলেগুলো আপনার মতো ক্যাডার হবে একদিন। আপনি বিসিএস ক্যাডার, আপনি বিসিএস ক্যাডার, আপনি বিসিএস ক্যাডার, আপনি এই ভাই মারেন না, আপনি বিসিএস। একটু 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 কোন বর্বর সিদ্ধান্তে, কোন বর্বর সিদ্ধান্তে আক্রমণ চালাবেন না। জুলাই ঘটাইছেন, পুলিশকে বাঁচাইছেন, পুলিশকে বাঁচাইছেন। আরে পুলিশকে আপনি কি শেখ হাসিনার পুলিশ? শেখ হাসিনার পুলিশ, শেখ হাসিনার পুলিশ, এই লোকটা শেখ হাসিনার পুলিশ। এই দাঁড়ান, এই লোকটা শেখ হাসিনার পুলিশ, এই লোকটা শেখ হাসিনার পুলিশ, এই শেখ হাসিনার পুলিশ,
দর্শক দেখতে পাচ্ছেন যে পুলিশ তাদেরকে এখান থেকে সরিয়ে দিচ্ছে এবং তারা কিন্তু এখনো এখানে অবস্থান নেওয়ার চেষ্টা করছে।
আমরা যাই কথা বলতে পারলে বিষয়টা সমাধান হয়ে যাইতো। ভাই আমাদের লাইফ লেস ভাই, চাকরি না পাইলে ভাই আমরা কি করবো?
কাজে লাগান, দর্শক দেখতে পাচ্ছেন যে যারা এখানকার পরীক্ষার্থী দাবি করছেন তারা কিন্তু পুলিশের সামনেও তারাও একে অপরের হাত ধরে রয়েছেন এবং
একটু কথা বলি ভাই, কেউ কেউ বলেন প্লিজ, বলেন কি হিসেবে বলেন, বলেন বলেন। এভাবে শরীর হাত আরে ও আমি আমার সাথে কথা বলুক, সে যুক্তি দিয়ে, সে আইন দিয়ে, সে যদি আমাকে টপকে যেতে পারে যাক, বলেন বলেন বলেন।
কোন যুক্তি, কোন লজিক?
রাস্তা তো আপনি নিয়ে আসলেন, আমি সাইডে ছিলাম। রাস্তা তো আপনি নিয়ে আসলেন, আমি সাইডে যাই।
ব্যবহার করতে পারেন না, পারেন উনি কে? ও কিভাবে গায়ে হাত দেয়? ও বোঝে?
দাঁড়ান, আগে বলি একটা, দাঁড়ান একটু বলি।
কেন আপনার এই ভাই?
আরে দাঁড়ান না ভাই, একটা মিনিট। তাহলে বারবার আরে দাঁড়ান একটু কথা বলি। আরে দাঁড়ান না একটু কথা বলি, বলেন।
ভাই, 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 ওরা কথা এই
এই।
শুনুন।